হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম নেতাই নদীতে, দুবরা নেতাই নদী। এখানে পুঁটি মাছ পচা দিয়ে বোয়াল মাছ ধরার জন্য এগুলা কিছু টোপ আমরা বড়শিতে গেঁথে নিয়ে আসছি, যাতে বারবার গাঁথতে না হয়, একবারে আমরা গেঁথে নিয়ে আসছি। এগুলো কিন্তু একদিনের পচা পুঁটি। সকালে পুঁটি মাছগুলো কিনছি, আমরা বিকালবেলায় মাছ ধরতে আসলাম, একদিনের পচা। আর আমাদের সামনে নদী, আর ওইখানে দেখেন আমাদের শিকারী তন্ময়, সে পুঁটি মাছ পচা, ওইগুলো আবার দুই দিনের পুঁটি মাছ পচা মাটির সাথে মিশিয়ে চার করতেছে। আসলে ভিউয়ার্স, শীতকালে বা শীতের আগে আগে বোয়াল মাছ ধরার প্রথম নিয়ম হচ্ছে পুঁটি মাছ পচা। প্রথমত হাফ কেজি বা এক কেজি পুঁটি মাছ পচা দিয়ে চার করতে হয়, আর এক কেজি বা হাফ কেজি পুঁটি মাছ দিয়ে টুপ করলে ভালো হয়। এবং যেটা চার করা হবে ওই পুঁটিটা যত বেশি পচানো যায়, দশ থেকে পনেরো দিন পচালে আরও ভালো। আর যেটা দিয়ে টুপ করা হবে ওই পুঁটি মাছটা একদিনের পচানোটাই ভালো, এক থেকে দেড় দিন, একদিন হলেই ভালো।
মনে হচ্ছে অনেক বড় মাছ।
দেখুন ভিউয়ার্স, নদীর ওই পারে কিন্তু অনেক শিকারী আছে, কিন্তু আমরা নদীর এই পারে মাত্র দুইজনই আসছিলাম। এখানে চর একদম পাঁচ ছয় হাত পানি ছিল, এখানে আমরা চারটা করার পাঁচ মিনিট পরেই হিট হইল।
আস্তে আস্তে যাইবো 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 যাইবো। আটটু আটটু পেঁচাই দে, আটটু পেঁচাই দে।
নামনা ধরবে, নাইমা ধরবে, নাইমা ধর।
দেখুন বোয়াল মাছটা কিন্তু দৌড় দিয়ে একদম কিনারায় চলে আসছে। এটাকে এখন সাবধানে ধরতে হবে, কারণ বোয়াল মাছের দাঁত থাকে অনেক ধারালো।
আটটু ইবান, আটটু পেঁচাই দে, আটটু ইবান, তুই পেঁচাই দে, তুলি অ্যালবাম।
জুতাটি খুললে যাইতে না, ধর এনে ধর, শিব ধর।
শুধু আমি ভিডিও করতেছি।
তো ভিউয়ার্স, ফাইনালি বোয়াল মাছটাকে ধরা হলো। এটা মোটামুটি প্রায় তিন চার কেজি ওজন ছিল, বেশ বড় ছিল। আমাদের এই নেতাই নদীর জন্য এটা বড় বোয়াল, কারণ এখানে বেশিরভাগ বোয়ালই পাঁচশো গ্রাম ওজন হয়।
হ্যাঁ, এটা বড় আছে হোকটা।
ছবি তোল।
ভিডিও হইতেছে, ছবি তোমাকে।
সে একটা হিট এলো আজকে। ওহ, কালাই ছিলে।
হ্যাঁ, এটা অনেক শক্তিশালী।
হ্যাঁ, অনেকদিন পরে একটা বড় মাছ পেলাম রে।
কোথায় নেব না অনেক তিন কেজি।
তিন আরে হলো।
তো এই যে দেখুন, বড়শিটা কিন্তু বোয়াল মাছের দাঁতে গাচ্ছে একদম খুবই অল্প, একদম অল্প, কারণ এটা বড় বোয়াল, তাই বড়শিটা সঠিকভাবে গাঁথে নাই। তো এটা সাবধানে মানে ওঠাতে হয় আর কি, মানে টান দিয়ে দ্রুত উঠিয়ে নিতে হয়, নাহলে আবার ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে।